আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গফরগাঁও, ময়মনসিংহ। আপনাদের সবাইকে স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। আজকে জুলাই পুনর্জাগরণ উপলক্ষে বৃক্ষ মেলা উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি অফিস কর্তৃক আয়োজিত গফরগাঁও পৌরসভা মাঠে। আজকে এখন আমরা কথা হলো একজন নার্সারি মালিক। আপনার নার্সারির নাম কি?
বিসমিল্লাহ নার্সারি।
বিসমিল্লাহ নার্সারির মালিকের সাথে কথা বলবো। আপনার এখানে কি কি গাছের চারা আছে?
বহুত ধরনের ফলের গাছ আছে, ফুল আছে, বক ফুল আছে, ওই লেচু আছে, চাইনা ছি আছে, বিভিন্ন জাতের গাছ গাছালি আছে।
আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে আমড়া গাছ আছে, তারপরে এই যে আম গাছ আছে, এগুলো কোন চারা কত করে বিক্রি করতেছেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, মানে বিভিন্ন জাতের বিভিন্ন দিকে।
চারা আলাদা আলাদা দাম আছে, বিক্রি ভাবে বিক্রি করছেন। এখানে আরো অনেক নার্সারি আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন হানিফা নার্সারি। আপনার নার্সারির নাম কি?
হানিফা নার্সারি।
আমরা এখন আসি হানিফা হানিফা নার্সারিতে। তো আপনার এই ফুলের চারা কিভাবে বিক্রি করছেন, কোনটা কত করে বিক্রি করছেন?
এক একটা এক এক রকম দাম, ছোট বড় আছে, আলাদা আলাদা জাত আছে। পঞ্চাশ টাকা থেকে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত।
হুম, আড়াইশো তিনশো টাকা। আর ফলের চারা কত করে বিক্রি করতেছেন?
ফলের ছাড়াও বিভিন্ন জাত আছে তো, আলাদা আলাদা ছোট বড় জাত আছে, ছোট বড় গাছ আছে। গাছ দেখে দাম, জাত দেখে দাম।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বা ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা মেলাতে আসছি, অনেক দূর থেকে আসছি, আর এখন গাছ লাগানোর সময়। সবাই আসবেন মেলাতে, সবাই গাছ কিনবেন। এখানে নার্সারি থেকে কম দামে গাছ দেওয়া হয় এবং গাছ জাত গুণগত মান ঠিক থাকে। সবাই গাছ কিনবেন, গাছ লাগাইবেন।
ঠিক আছে, ধন্যবাদ। হম, এখন আমরা আসছি সুন্দরবন নার্সারিতে, হানিফা ভাইয়ের নার্সারি। তো হানিফা ভাই, এখানে কি কি রমজান আলী ভাই, সরি রমজান আলী ভাই, এখানে কি কি ফলের চারা আপনি এনেছেন মেলাতে?
আমাদের তো অনেক ফলের সমারোহ রয়েছে, তারপরে দেশি বিদেশি প্রায় একশো জাতের শুধু ফলের চারা রয়েছে, পঁচিশ জাতের শুধু এক জাতের মধ্যে পঁচিশ জাত আমের চারা রয়েছে, যেমন মালয়েশিয়ান ডুরিয়ান আছে, লঙ্গান আছে থাইল্যান্ডের, জাপানি রুবি লঙ্গান আছে, পিঙ্ক কাঁঠাল, দেশি বারোমাসি কাঁঠাল এক ফুট সহ এরকম বিদেশি দেশি অনেক ধরনের ফলের চারা সমারোহ রয়েছে। তারপরও দেশি জাতের সব ধরনের ফলের চারা আছে, পাশাপাশি ঔষধি ফুল শোভাবর্ধনকারী গাছের।
আচ্ছা হানিফা ভাই, এই যে আপনার সামনে যে যেটা বনসাই গাছ, এটা কি বনসাই গাছ?
এটা চায়না বোর্ডের একটা বনসাই, এটার বয়স দশ বছর।
আচ্ছা,
এগুলি ছায়ার মধ্যেও মোটামুটি রাখা যায়, মাঝে মধ্যে রোদ্রে দিলেই হয়।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, এরপরে কাস্টমারে কম বেশি করে নিতে পারবে।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর এটা
এটা একটা বলকামিনী গাছ, এটা অনলি পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা দাম। আর এই যে গাছে যে টুকায় টুকায় মালটা ধরে আছে, হুম।
এটা একটা ভিয়েতনামি মালটা, এটা বারো মাসি মালটা, প্রতিটা মালটা প্রায় আধা কেজি ওজন হয়। এই মালটাগুলি কালারও একটু ভালো হয়, খাইতেও খুব সুস্বাদু, বিদেশি মালটার মতোই খাইতে ভালো লাগে। এটা সারা বছরই হয়, আমাদের মাটিতে চাষ উপযোগী। এটা ভালো।
আচ্ছা, আর অন্যান্য যে চারাগুলো আছে এগুলো কত করে বিক্রি?
এটা আছে স্টার আপেল গাছ, এটা আছে সফেদা গাছ, এরকম তেজপাতা গাছ সব বিদেশি ফল, অ্যাভাকাডো, লঙ্গান, পিস ফল, আলু বখেরা, রামবুতান, এরকম সব জাতের গাছই আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, আপনার এখানে দেখলাম ওই যে এই কাঁঠাল গাছ আছে, যে এই কাঁঠাল,
এটা একটা বারো মাসি কাঁঠাল, আমাদের দেশীয় বারো মাসি কাঁঠাল, যেটা বছর ব্যাপী ফল দেয়।
হ্যাঁ,
এরপরে ভিয়েতনামের পিঙ্ক কাঁঠাল যেটা বারো মাসি, এটা আছে। ইন্ডিয়ান আটা ছাড়া বারো মাসি কাঁঠাল আছে, ভিয়েতনামের লাল কাঁঠাল রয়েছে, ইন্ডিয়ান বারো মাসি কাঁঠাল আছে।
এগুলা কতদিন হইলে কাঁঠালে ফল দেওয়া শুরু করবে?
অধিকাংশ এক দুই বছর পরেই অধিকাংশ গাছে ফল দেয়। প্রত্যেকটা গাছ কলম করা।
আপনি যে কলম করছেন, চারাগুলো নিয়ে আসছেন, এগুলা এ- এখন এগুলা বয়স কত আছে?
এগুলি বর্তমান কোনোটা এক বছর, কোনোটা দেড় বছর, এরকম বয়স আছে।
আচ্ছা, আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন যে মেলা?
আমরা এটাই বলবো, আমি যেহেতু উপজেলা নার্সারি মালিক সমিতির সভাপতি, দর্শকদের দিকে বলবো যে আপনারা একটু, যেহেতু মেলার আয়োজন করা হয়েছে, একটু ঘুরে দেখে যান। যদি মন চায় চারা কিনবেন, যেহেতু এনে আমরা সব ধরনের চারা নিয়ে আসছি, দেখা এবং নেওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। এই সুযোগ হাতছাড়া না করে একটু ঘুরে গেলে আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। সেটাই আমাদের।
জি, ধন্যবাদ ভাই। তো দর্শকের উদ্দেশ্যে আমার একটু বলা থাকবে যে এখন জুন, আহ, জুলাই এবং আগস্ট এই তিন মাস হচ্ছে চারা রোপণের উত্তম সময়। এখন আহ, জুলাই মাস চলে যাচ্ছে, সামনে আগস্ট মাস। আহ, আমরা এই সময়ে যে আপনার আলো বাতাস বা বৃষ্টিপাত থাকে, যার কারণে আহ, আপনি যে কোনো চারাই রোপণ না- করেন না কেন এই নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো সবাই মেলায় আসেন, আহ, আপনাদের পছন্দ মতো চারা আহ, ক্রয় করেন, ক্রয় করে আপনাদের উম, আহ, বাড়ির আঙিনায় রোপণ করেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।